আমি কিন্তু সরাসরি আলোচনায় যাব, আপনারা কেউ ভিডিওটা টানবেন না, আমি সরাসরি আলোচনায় যাব। আপনারা যে প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন এটা অনেকে চিনতে পারছেন, তেঁতুল বীজ। তেঁতুল খেলে পুরুষের বীর্য হয় পাতলা, আর তেঁতুল বীজের যে পাউডারটা এটা খেলে কি হয় জানেন? এটা খেলে হয় বীর্য গাঢ়। যাদের প্রাইভেট সমস্যা আছে তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আল্লাহর রহমতে উপকার পেতে পারেন। আমরা বরাবরই স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে থাকি, চেষ্টা করি সাধ্যমতো ন্যাচারাল ভেষজের মাধ্যমে কোনটা খেলে কি হয়। আসলে প্রত্যেকটা ভেষজই কোনো না কোনো ঔষধি গুণ সম্পন্ন, কিন্তু আমরা বিষয়টা জানি না যে আসলে কোন জিনিসের কি উপকারিতা, এই বিষয়টা আমরা জানি না বলে খেতে পারি না। আমরা কিন্তু তেঁতুল খেয়ে দেখেন এই বীজটাকে ফেলে দিই, কিন্তু এই বীজটা কিন্তু মহামূল্যবান একটা পুরুষের জন্য, পুরুষের ধাতু গাঢ় করার জন্য, শারীরিক দুর্বলতার জন্য এই বীজটা খুবই গুরুত্বপূর্ণ। এই তেঁতুল বীজের যে পাউডার, এই বীজটাকে সেদ্ধ করে শোধন করে যে পাউডারটা তৈরি করা হয়, এই পাউডারটা যে কত পরিমাণে উপকার করে শরীরের জন্য, এটা যে না খাইছে সে বলতে পারবে না। এটা যারা খাইছে, যে বা যারা খেয়েছে তারা আশা করি বলতে পারবে যে এটা কতটা গুরুত্বপূর্ণ। এটা প্রচুর পরিমাণে বীর্য গাঢ় করে, প্রচুর পরিমাণে গাঢ় করে, এবং যখনই আপনার শারীরিক দুর্বলতা থাকবে তখন কিন্তু এটা গাঢ় হলে পরে আপনি কিন্তু ডেভেলপ হবে, উন্নত হবে। তাই যাদের দুর্বলতা আছে তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা এই তেঁতুল বীজের যে চূর্ণের যে পাউডারটা আছে, এই পাউডারটা আপনারা নিয়মিত সেবন করবেন। আপনি 2-4 দিন খাইয়েই ফোন দিবেন, ভাই কাজ হয় নাই, এ হয় নাই, সে হয় নাই, এটা হবে না ভাই। একটা সমস্যা দু একদিনে ভালো হয় না ভাই, একটা সমস্যা আবার দু একদিনে হয়ও না। একটা সমস্যা আস্তে আস্তে ধাপে ধাপে অনেক দিন পর্যন্ত একটা সমস্যা দাঁড়ায়। এটা স্বার্থ ঠিক অনুরূপভাবে একটা সমস্যা যে বা যারা বলে আজকে খাইলে আজকেই রেজাল্ট, এক সপ্তাহে রেজাল্ট, এগুলো গালগপ্প ভাই, এগুলো আমি বলি না। একটা জিনিস কমপক্ষে 20 দিন, 22 দিন, 21 দিন না খাইলে, এক মাস না খাইলে এটার ভালো মন্দ যাচাই বাছাই করা যায় না। তাই আমি আপনাদেরকে বলবো সত্য কথা যেটা, সেটা হলো যে এই পাউডারটা আপনারা সেবন করবেন। যদি সিঙ্গেলে খান, সিঙ্গেলে খেতে পারেন, 2-3 মাস খাইলেও কোনো সমস্যা নাই। দুধের সাথে প্রতিদিন রাত্রেবেলা এক চামচ পাউডার, তেঁতুল বীজের যে পাউডারটা আছে এটা আপনারা রাত্রেবেলা খাবেন। আর আমরা পাওয়ারফুল হালুয়া তৈরি করি, মোদক তৈরি করি। যারা বাইরে আছেন তারা চাইলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন।
সুন্দরবন কুরিয়ারে সারা দেশে আমরা ডেলিভারি করে থাকি। এবং যারা প্রবাসে আছেন তাদেরকে বলবো আপনারা লোকের মাধ্যমে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা স্পেশালভাবে পাওয়ারফুল হালুয়াটা তৈরি করি। এটা আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে আমার সাথে সরাসরি কথা বলে আপনারা অর্ডার করতে পারেন। আমরা লোকের মাধ্যমে অথবা আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। আর বড় কথা হলো কি ভাই, গাছপালা কখনো মানুষকে ঠকায় না ভাই। আমি মনে করেন আপনারা ঠকাইলে ঠকাইতে পারি, কিন্তু গাছ কিন্তু কখনো আপনারা ঠকাবে না, এটা সবসময় মনে রাখবেন। আমরা চেষ্টা করি প্রাকৃতিক ন্যাচারাল ভেষজের মাধ্যমে মানুষকে উপকৃত করার জন্য। এবং আমি আপনাদেরকে সর্বদাই সাজেস্ট করি, আপনারা যার কাছ থেকে খান, যেভাবে খান, আপনারা নিজেরাও যদি তৈরি করে খান তাহলে প্রাকৃতিক ভেষজের মাধ্যমে আপনারা এগুলো সেবন করবেন, তাতে করে আপনি উপকৃত হতে পারবেন। আর কখনো কোনো সময় কোনো কেমিক্যালযুক্ত কোনো কিছু সেবন করবেন না, এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই আমি আপনাদেরকে সর্বদাই বলবো যে আপনারা যারা আমার কাছ থেকে এর আগে হালুয়া নিয়েছে তারা জানে যে আমার প্রোডাক্টগুলো কত মানের, উন্নত মানের এবং কত কোয়ালিটি সম্পন্ন। এটা গালগপ্পর কিছু না, যারা খাইছে তারা জানে, যারা এখনও নেন নাই তারা দ্বিধাদ্বন্দ্ব না করে একটা ফাইল নেবেন। আমি স্ক্রিনে একটা ছবি আমি দিয়ে দিতেছি, একটা হালুয়ার ছবি একটা স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা দেখে নিতে পারেন। এই হালুয়াটা আপনারা অর্ডার করলে করতে পারেন। এবং আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। পাশে থাকলে কী হয় জানেন, আমাদের আগ্রহটা বাড়ে, আমাদের ভিডিও করতে আকাঙ্ক্ষা বাড়ে, আমরা আপনাদেরকে ভালো পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ।